আসসালামু আলাইকুম। আগামী 27 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্ট। যে টেস্টে মাঠে নামার আগে বাংলাদেশের মূল মাথা ব্যথার কারণ হচ্ছে বাংলাদেশের ব্যাটিং। দেখুন, প্রথম টেস্টে বাংলাদেশ যেভাবে ব্যাটিং করেছে, যত জঘন্য ব্যাটিং করেছে, এই ব্যাটিং যদি বাংলাদেশ তাদের দ্বিতীয় টেস্টে অব্যাহত রাখে তাহলে আরও বড় একটি পরাজয় অপেক্ষা করছে বাংলাদেশের সামনে, সেটি নিশ্চিতভাবেই বলে দেওয়া যেতে পারে। সো বাংলাদেশের যদি ভারতের সাথে কম্পিট করতে হয় অবশ্যই বাংলাদেশকে ব্যাটিংয়ে ভালো করতে হবে। আর এর চেয়েও বড় মাথা ব্যথার কারণ যদি আমি বলি তাহলে বাংলাদেশের টপ অর্ডার। দেখুন, বাংলাদেশের টপ অর্ডারে যে প্রথম চারজন ব্যাটসম্যান আমাদের ব্যাটিং করছেন তারা কিন্তু মোটেও ধারাবাহিক নয় এবং শুধুমাত্র লাস্ট 3 ম্যাচের মধ্যে দুটি ইনিংস, একটি হচ্ছে সাদমান ইসলামের 93 রানের ইনিংস এবং সে সাথে লাস্ট ইনিংস যেটি খেললেন শান্ত, সেই ইনিংস দুটি যদি বাদ দেন তাহলে কিন্তু ভয়াবহ চিত্র বাংলাদেশের টপ অর্ডারে। আরও বিশেষ করে যদি আমি ওপেনিংয়ের কথা বলি তাহলে আসুন ওপেনিংয়ের পরিসংখ্যানটা আগে দেখি যে বাংলাদেশের ওপেনাররা রিসেন্টলি কেমন পারফর্ম করছেন। শুরুতেই সাদমান ইসলাম, তিনি তার লাস্ট 7 থেকে 8টা ইনিংসের মধ্যে মাত্র একটি 50 করেছেন, যেটি 93 রানের ইনিংসটির কথা আমি একটু আগেই মেনশন করলাম। এছাড়া বলার মতো তার তেমন আর কোনো স্কোর নেই। লাস্ট ইনিংসে তিনি 35 রান করেছেন, এটি হচ্ছে তার বলার মতো আরেকটি স্কোর। আরেকজন যিনি রয়েছেন জাকির হাসান, তার লাস্ট 10টা ইনিংসের মধ্যে মাত্র একটি 50 রয়েছে, যেটিও শ্রীলঙ্কার সাথে সেই দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 54 রানের একটি ইনিংস। এরপর যে তিনি লাস্টে 3টা টেস্ট ম্যাচ খেললেন, এই 6 ইনিংসের মধ্যে তার সর্বোচ্চ স্কোর হচ্ছে 40 রান, যেটি পাকিস্তানের সাথে সেকেন্ড যে টেস্টটি আমরা জিতলাম সেই টেস্টের সেকেন্ড ইনিংসে তিনি করেছিলেন। সো এই হচ্ছে বাংলাদেশের যে দুজন ব্যাটসম্যান যারা লাস্ট 3টি টেস্ট থেকে খেলে আসছেন তাদের পরিসংখ্যান। এখন যদি আমরা অপশনের দিকে তাকাই তাহলে আর একজনই মাত্র অপশন রয়েছেন আমাদের হাতে, তিনি হচ্ছেন মাহমুদুল হাসান জয়। তার পারফরমেন্স যদি অ্যানালাইসিস করি তাহলে লাস্ট 10টি ইনিংসের মধ্যে তার দুটি 50+ স্কোর রয়েছে, একটি 76 রানের ইনিংস যেটি আফগানিস্তানের সাথে এবং আরেকটি হচ্ছে নিউজিল্যান্ডের সাথে 86 রানের ইনিংস। তবে এই তিনজন ব্যাটসম্যানের মধ্যে যদি কম্পেয়ার করা হয় অন এভারেজে হয়তো কেউ সেভাবে এগিয়ে থাকবে না রানের দিক দিয়ে, বাট টেকনিক্যালি হয়তো কেউ একটু এগিয়ে কেউ একটু পিছিয়ে থাকবে। আর এই জায়গাটি নিয়ে আমি মূলত কথা বলতে চাই। দেখুন, সাদমান ইসলাম যে ধরনের ব্যাটিং করে থাকেন, তার যে ধরনের ডিফেন্সিভ টেকনিক রয়েছে এবং তার বড় দলগুলোর বিপক্ষে, বড় দলগুলো বলতে আমি বোঝাচ্ছি যে এই দলে ভালো ধরনের পেস অ্যাটাক রয়েছে, যারা শুরুতে বলের মুভমেন্ট করাতে পারে, সেই ধরনের অ্যাটাকের বিরুদ্ধে কখনোই সাদমান ইসলাম বেস্ট চয়েস হতে পারে না। মিডিওকার অথবা নর্মাল যেসব ধরনের বোলাররা রয়েছে তাদের বিরুদ্ধে তার টেকনিকে তিনি পার পেয়ে যান, বাট তার যে দুর্বল টেকনিক রয়েছেন, অন্তত ডিফেন্সিভ যে দুর্বল টেকনিক রয়েছে, এই টেকনিকের সাথে কোনোভাবে ভারতের এগেনস্টে তার ব্যাটিং যায় বলে আমি অন্তত মনে করি না। সো সেই ক্ষেত্রে আমি মনে করি যে অবশ্যই দ্বিতীয় টেস্টে বাংলাদেশের মাহমুদুল হাসান জয়কে ফেরানো উচিত।
সে সঙ্গে আরেকটি বিষয় আমি অ্যাড করতে চাই। দেখুন, বাংলাদেশের দ্বিতীয় টেস্ট খেলা হবে কানপুরে। কানপুরে আমরা জানি যে পুরোপুরি স্পিন ট্র্যাকে খেলা হয়ে থাকে। এখন যদি আমরা মাহমুদুল হাসান জয়কে দলে নেই তাহলে একজন ব্যাটারের পাশাপাশি কিন্তু আমরা আরেকজন এক্সট্রা স্পিনারকে পাচ্ছি। কিভাবে আমি বলছি, দেখুন কিছুদিন আগেই কিন্তু পাকিস্তানের এ দলের বিপক্ষে তিনি 5 উইকেট পেয়েছেন। সো একটি বলার যখন 5 উইকেট নিয়েছেন তখন অবশ্যই তার মধ্যে বোলিং করার অ্যাবিলিটি রয়েছে এবং তিনি ঘরোয়া লিগে কম বেশি বোলিং করে থাকেন, এটি আমরা জানি। আর যখন একটু স্পিনিং ট্র্যাক পাবেন তখন তিনি আরও বেশি কার্যকর হয়ে উঠতে পারবেন। সো বর্তমানে যে তিনজন ব্যাটসম্যানের কথা আমি বললাম, ওপেনারের কথা বললাম, তাদের মধ্যে আমি অবশ্যই সেকেন্ড টেস্টে প্রেফার করি মাহমুদুল হাসান জয়কে এবং সেই সাথে জাকির হাসানকে। এখন মূল যে বিষয়টি হচ্ছে যে বাংলাদেশ শুধুমাত্র ওপেনিং ভালো করলে যে দল ভালো করে ফেলবে তেমনটি নয়। আমি বারবার আমার ভিডিওতে বলেছি যে বাংলাদেশকে ব্যাটিংয়ে ভালো করতে হবে যদি ভারতের সাথে কম্পিট করতে চায়। ভারতের মাটিতে গিয়ে অথবা যে কোনো কন্ডিশনে আপনি যখন ভারতের বিপক্ষে খেলবেন, আপনি রান করা ছাড়া ভারতকে কখনোই চাপে ফেলতে পারবেন না। তাই দ্বিতীয় টেস্টে নামার আগে বাংলাদেশকে অবশ্যই ব্যাটিংয়ে গুরুত্ব দিতে হবে এবং ব্যাটিংয়ে কিভাবে আরও উন্নতি করা যায়, আরও ভালোভাবে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিভাবে এক্সিকিউট করতে পারে তাদের প্ল্যান, অন্তত পিচে যখন তারা খেলবেন সেই বিষয়গুলো নিয়ে আসলে ভাবা উচিত টিম ম্যানেজমেন্টের বলে আমি অন্তত মনে করি। বোলাররা যথেষ্ট সাপোর্ট দিবেন বলে আমি মনে করি, যদিও সাকিবের খেলাটা নিয়ে একটি কনসার্ন আছে। যাক, সেটি না হলে অন্য বিষয়, সেটি নিয়ে না হলে অন্য সময় কথা বলা যাবে। বাট অবশ্যই বাংলাদেশের বোলারদের উপর আমার ভরসাটা অন্তত ব্যাটসম্যানদের চেয়ে সবসময় বেশি থাকে এবং থাকাটাও স্বাভাবিক, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই বোলাররা একটা কম বেশি একটা কনসিস্টেন্ট পারফরমেন্স দিয়ে থাকে। মেইন যে কনসার্নের বিষয় আমাদের ব্যাটিং, সেটি নিয়ে আসলে ভাবনার অনেক জায়গা রয়েছে বলে আমি মনে করি। সো আজকের এই ছোট ভিডিওটি করা শুধুমাত্র বাংলাদেশের ওপেনিং নিয়ে কথা বলার জন্যই। তো আপনারা কি মনে করছেন পরের টেস্টেও কি সেম ওপেনারদেরকে আপনারা কি চাচ্ছেন কিনা, অথবা আপনারা কাকে প্রেফার করছেন সেটি অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।